আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া মান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইস্তু লিআতিম্মা মাকারিমিল আখলাক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী দশদোনা দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা সেমিনারের উদ্যোগে আয়োজিত উপবিষ্ট হয়েছেন মাননীয় মাননীয় সভাপতি সাহেব, নাইনসাফের মনোনীত সুবিজ্ঞ পরিচালক মণ্ডলী এবং আমার পাশে বসা আছে হরিণের সুদৃষ্টি অধিকারী প্রাণপ্রিয় পরিচালক ভাইয়া এবং আমার সামনে উপবিষ্ট রয়েছে আমার অতি কাছের অতি নিকটের হৃদয়ের গহীনে যাদের স্থান, মনের মণিকাঠে যাদের জায়গা, তরুণের উচ্ছ্বাস নিয়ে, যৌবনের উদ্দীপনা নিয়ে খালেদ বিন ওয়ালিদ, নুরুদ্দিন জঙ্গি, খবেব জাম্বলি এবং আগামী দিনের বীর সিপাহী ইমাম মাহাদির বীর সেনানীরা। নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে কয়েকটি বিষয় নির্ধারিত করে দেওয়া হয়েছে। সেই বিষয়বস্তু থেকে আমি একটি বিষয়বস্তু নির্ধারণ করেছি, সেটি হলো সুষ্ঠু সুন্দর ও আদর্শ সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, সময়ের সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা চালিয়ে যাব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুন্দর সমাজ গঠন এটি একটি মানব জাতির লক্ষ্য উদ্দেশ্য। যদি সুষ্ঠু সুন্দর সমাজ থাকে তাহলেই দেশের মধ্যে তাহলেই সুন্দর সমাজ হবে, রাষ্ট্র সমাজ হবে। তো আমরা জেনে নেই সেই ভয়াবহতার যুগের একটু একটু ইতিহাস, যেই যুগের মধ্যে ছিল না, যেই যুগের মধ্যে ছিল শুধু মজলুম মুসলিম জাতির উপর নির্যাতন, যখন ছিল না কোনো, যখন ছিল না কোনো মানুষের মধ্যে মানবতা, সেই মানবতাকে হারিয়ে গিয়েছিল তারা সৃষ্টির মূল লক্ষ্যকে। তারা ভুলে গিয়েছিল আল্লাহ তাআলার মূল লক্ষ্য যে তাকে কি কিসের জন্য সৃষ্টি করা হয়েছে। যেই যুগে ছিল না কোনো, যেই যুগে ছিল না কোনো আলোর দিশারি, চতুর্দিক থেকে অন্ধকারে ঘিরে তাদেরকে, তাদেরকে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করা হয়েছে। মানুষ ভুলে গিয়েছিল তার অস্তিত্বকে, তারা রাষ্ট্রকে এবং সুন্দর সমাজ গঠনে ছিল না কোনো পরিকল্পনা। শুধু তাই নয়, ওই যুগের মধ্যে এমনকি মা মা এবং ছেলের সাথে অপকর্মের মধ্যে লিপিবদ্ধ হয়ে যেত, মেয়ে তার বাবার সাথে লিপিবদ্ধ হয়ে যেত, এবং যদি রাস্তার মধ্যে কোনো নারী বের হতো তাকে দর্শিত ছাড়া সে ঘরে প্রবেশ করতে পারত না। নাউজুবিল্লাহ। এই ভয়াবহ যুগ যখন অনুষ্ঠিত হলো তখন কিছু মুসলিম জাতি বলতে লাগলো, হে রব্বুল আলামিন, এই আমাদেরকে এ থেকে মুক্তি দেওয়ার জন্য কি কোনো, কোনো মানব পৃথিবীর মধ্যে আগমন করবেন না?
এই উদ্দেশ্য হওয়ার পর মানুষ যখন চিন্তিত হলেন, তখন আল্লাহ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, হাঁটি হাঁটি পা করে যখন যৌবন পার, যখন যখন শৈশব কিশোর পা দিলেন, যৌবনের মধ্যে পদার্পণ করলেন, তখন দেখতে পারলেন যে হায়, এই কি উম্মতের অবস্থা, হায় মুসলিম জাতির কেন এই করুণ দশা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন এই মুসলিম উম্মার জন্য কি করা যায়, মানুষকে কিভাবে হকের দিকে দাওয়াত দেওয়া যায়, মানুষকে কিভাবে অন্ধকার থেকে অন্ধকার থেকে সত্যের পথে আহ্বান করা যায়। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, আমি আপনাকে দুনিয়ার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি, সুতরাং আপনি দুনিয়ার মধ্যে রহমত প্রতিষ্ঠা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মূল লক্ষ্য উদ্দেশ্য করে আস্তে আস্তে সামনে আগাতে আগাতে লাগলেন। ওই অন্ধকারকে দূর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন দিন করে এই ইসলাম, এই সুন্দর সমাজ প্রতিষ্ঠা করে গিয়েছেন। কিন্তু হায়, আজ আমরা দেখতে পাই সেই সুন্দর সেই সুন্দর সুষ্ঠু সমাজকে লাথি দিয়ে দূরে ফেলে আমরা সেই অন্ধকারকে, সেই অন্ধকারের পথে আমরা নিমজ্জিত হয়েছি। সেই জাহিলিয়াতের যুগকে হার মানায় আজ আমরা এমন পশুত্বে পরিণত হয়েছি যে ওই আমরা ওই যুগের মধ্যে নারীদেরকে দর্শন করা হতো, কিন্তু এই যুগের মধ্যে তারা বাচ্চাকেও ছাড় দেয় না। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজ আমরা মানুষ ফেরাউনের থেকেও বড় হয়ে গেছি। আজ আমরা ফেরাউনকে হার মানাই। ফেরাউন শুধু দেশের মধ্যে একটি দেশকে শাসন করার জন্য সে লক্ষ লক্ষ মানুষকে শাস্তি দিয়েছে, কিন্তু আজ আমাদের দেশে কিছু সরকার আছে, কিছু তারা রাজনীতিক আছে, তারা দেশকে গুমরার মধ্যে তো নিচ্ছেই। ইহুদি, খ্রিস্টান সব সব দেশের রাজনীতি আমাদের ইসলাম ধর্মকে নষ্ট করার জন্য তারা প্রতারণা করছে। আমি তাদেরকে একটাই কথা বলবো, এখনো সময় আছে, এখনো সময় আছে, কোরআনের কোরআনের বিধান জারি করে দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন যদি জারি করেন, তাহলেই তবে এই দেশকে সুষ্ঠু এবং সুন্দর সমাজ গঠন একটি মানুষকে উপহার দেওয়া যাবে। এবারে আমি বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।